এবারে শীত কাটুক খাদান।
আচ্ছা, খাদানে দুজন সুপারস্টারের সাথে কাজ করে কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো, কারণ অফকোর্স এটা একটা এক্সপিরিয়েন্স অবশ্যই। দুজন সুপারস্টারের থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। সেই অনেক কিছু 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 শিখতে পেরেছি। আমার মনে হয় তাদের ভান্ডারে আরো অনেক কিছু আছে যেগুলো শেখার বাকি আছে। কিছু কিছু শিখতে পেরেছি দেখে তাদেরকে। সো খুব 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 ভালো এক্সপিরিয়েন্স।
আচ্ছা, এদের সাথে ধরো ছোট থেকে আমরা এদের কাজ দেখেছি, এদের গানে নেচেছি, তারপর তাদের সাথে একসাথে স্ক্রিন শেয়ার করা কতটা টেস্ট ছিল আর কতটা এক্সাইটেড ছিলে?
<laughs> খুবই। আমার মনে হয় রিসেন্টলি আমরা হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রামে একটা ভিডিও যিশুদার এবং দেবদার দুজনেরই দেখতে পাচ্ছি যে পুরোনো একটা গান, গানের সঙ্গে নতুন এই গানের একটা মার্জ করে। তো আমার কাছে ব্যাপারটা খুব নস্টালজিয়া যে আমি যখন আমি আগে পুরোনো এই গানটাতে হয়তো কোনো একদিন নেচেছিলাম, <laughs> আর এখন সেই গানটাতে আমি নাচতে তো পারিনি, বাড়িতে অনেকবার নেচেছি, বাট ইয়েতে আমি গানটাতে আমি ছিলাম না। বাট এখন ওই গানটা যেই সিনেমাটার অংশ, সেই সিনেমাটার অংশ আমিও। সো এইটা একটা it's it's a journey, it's a journey.
তোমার সাথে কোনো এরকম সুন্দর সং আছে?
হয়তো, হয়তো না,
আচ্ছা, দেবদার সাথে তোমার একটা কেমিস্ট্রি আমরা হালকা করে দেখতে পেলাম আজকে প্রি ট্রেলারে। তো এই-
বাকিটা তোমরা সিনেমায় দেখতে পাবে। বাকি কেমিস্ট্রি, কেমিস্ট্রি আর বাদ বাকি বলবো না বাবা, কেমিস্ট্রি বাকি তোমরা সিনেমায় দেখতে পাবে।
না না, বলছি অফ স্ক্রিন তো আমরা জানতে পারছি না, অন স্ক্রিনটা শুধু দেখেছি, অফ স্ক্রিনের গল্পটা তুমি বলো।
অফ স্ক্রিনের গল্প খুবই ভালো, কারণ অফ স্ক্রিনে আমি দেবদাকে শুধুমাত্র not producer দেবদা, not just producer দেবদা, co actor দেবদা is fantastic, but director দেবদা, I must tell you, it's আলাদা লিগের আর কি। ডিরেক্টর দেবদাও খুব ভালো।
তুমি তুমি দিদি বলেছিলে যে দেবদা তুমি আবার নাচবে, সেই যে আহ, তো সেই যে আহ, দেবদাকে কতটা চেঞ্জ দেখলে সেই সময় নাচ এই সময় নাচে কোনো চেঞ্জেস এলো নাকি এক?
তো এই যে
আমি অ্যাকচুয়ালি না কোনো, আমি অ্যাকচুয়ালি যেটার মধ্যে চেঞ্জ দেখতে পাইনি সেটা হচ্ছে যে আমি তখনও যখন দেখতাম স্ক্রিনে খুব ডেডিকেটেডলি, খুব এনার্জেটিক্যালি মানুষটা পারফর্ম করতো, আমি এখনও সেই সেম ডেডিকেশন, সেই সেম এনার্জিটা দিয়েই তাকে পারফর্ম করতে দেখেছি। আমার মনে হয় জাস্ট বছরটা চেঞ্জ হয়েছে, মানে তখন বোধ হয় ফোরটিন ছিল, এটা টোয়েন্টি ফোর হয়েছে, আদারওয়াইজ আর কিছু চেঞ্জেস হয়নি। আর সিনেমার নামটা চেঞ্জ হয়েছে।
শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের, সকল দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা অনেক পরিশ্রম করে, অনেক ভালোবাসা দিয়ে একটা ভালো ছবি আপনাদের সকলকে উপহার দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা সকলে পাশে থাকবেন, ভালোবাসবেন এবং টোয়েন্টি ডিসেম্বর রিলিজ হচ্ছে খাদান, আপনারা সবাই please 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 দেখতে আসুন আর অনেক ভালোবাসা দিন। Thank you.
আচ্ছা, এই যে তোমার ফেমাস ডায়লগটা একবার বলে দাও।
এবারে শীত কাটুক খাদান।